আসসালামু আলাইকুম প্রিয় ভুট্টা চাষি ভাই ও বোনেরা, মা ও মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগত। দীর্ঘদিন যাবৎ আপনারা ভুট্টা চাষাবাদ করে আসছেন, কিন্তু আজ সঠিক আগাছানাশক আপনার হাতের নাগালে আসে নাই, সেজন্য ভিডিওটা আপনার জন্য। আমাদের গ্রামে কিছু কৃষক তো সেই অনীহা ব্যবহার করে কিন্তু কাঙ্ক্ষিত ফলন পেয়েছে, সেজন্য ভিডিওটা আপনাদের মাঝে তুলে আনা। তো মোট কেন অনীহা নিয়ে আলোচনা করছি, আসলে আমাদের অঞ্চলে প্রায় এখন বর্তমানে 80 থেকে 85% কৃষক কিন্তু অনীহা ব্যবহার করছেন এবং কাঙ্ক্ষিত ফলনও পেয়েছেন। অনীহা এটা আপনার 3 থেকে 4 ধরনের আগাছা ভুট্টার জমিতে জন্মায়, সেটা দমন করার জন্য কিন্তু অনীহাটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটা অনীহাটা হচ্ছে ব্যালেন্টেক লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। অনীহাটা আপনার যে জমিটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার দেখাই, এই জমিটা 3 থেকে 4 ধরনের আগাছা আছে, সেটা কিন্তু ধীরে ধীরে এই 3 থেকে 4 ধরনের আগাছা এটা দমন করবে। এটা আপনার 8 থেকে 10 দিনের ভিতরে এটা পুরোপুরি দমন করবে, ধীরে ধীরে কাজ করে অনীহাটা। এটা হচ্ছে আপনার 500 মিলি একটি বোতল। তো 500 মিলি কিন্তু বাজারে খুচরা বিক্রয় করে আপনার 300 থেকে 350 যার থেকে যেরকম রাখতে পারে। তো এখানে 580 টাকা রেট। এটা হচ্ছে আপনার অনীহা 27.5 SC। এটাতে আছে আপনার অ্যান্ট্রাজিন 25% প্লাস মেসোডিয়ন 2.5%। এটা আমাদের গ্রামে খুব একটি ভালো মানের প্রোডাক্ট হিসাবে প্রচলিত হয়েছে, যার কারণে এটার চাহিদাটা আমাদের গ্রামে অনেক। অনীহাটা কিভাবে ব্যবহার করবেন? অনীহাটা আসলে 10 লিটার পানিতে 15 থেকে 16 মিলি আপনারা দিবেন। আর এটাতে 3 থেকে 4 ধরনের যে আগাছা হয় সেটা কিন্তু দমন করা যায়। এটা 100% রেজাল্ট হয়, দমন হয়, মানে কৃষকেরা অনেকেই এই অনীহা দিয়ে কিন্তু দমন করেছে। সেক্ষেত্রে আমি বলবো, আমি যেটা কৃষক সাফল্য পাই, যেটা দিয়ে উপকৃত হয়, সেটা আমি প্রচার করার চেষ্টা করি। সেই কারণে কিন্তু এই অনীহাটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা ভালো একটা কার্যকরী ওষুধ, আগাছানাশক ওষুধ। তো সবাই এটা দেওয়ার চেষ্টা।
যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।